ছানা, রামগরুড়ের ছানা, লিখেছেন সুকুমার রায়। রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসি কথা শুনলে বলে হাসবো না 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 না। সদাই মনে তাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। ঘুম নাহি তার চোখে, আপনি বকে বকে আপনায় কয় হাসি যদি মারবো কিন্তু তোকে। যায় না বনে গাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ায় সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে। স্বস্তি নেই মনে মেঘে কোণে কোণে, হাসি বাষ্প উঠছে ফেপে কান পেতে তাই শুনে। ছোপে ঠায় ঠায় রাতে অন্ধকারে, জোনাক জ্বলে আলোর তালে হাসি ঠায় ঠায়। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, লামগৌরে লাগছে ব্যথা বুঝছে না কি তারা। লামগৌরে বাসা ধমক দিয়ে ঠাসা।
হাসির হাওয়া,
হাসির হাওয়ায় বন্ধ সেটাই, হাসবো না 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 না।
মিথ্যে সেথায় হাসা।
মিথ্যে সেটাই হাসা।